আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আল্লাহর রহমতে ভালো আছেন। মাশাল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে পেঁপের চারা। এই চারাগুলো লাগানো হয়েছে 4.5 মাসের মতো। 4.5 মাসের মতো হয়েছে এই চারাগুলোর বয়স। আমরা এত অল্প বয়সে এই চারা গাছগুলো থেকে যে পেঁপে পাবো সেটা কখনোই চিন্তা করিনি। আজকে আপনাদের দেখাবো আমাদের এই অবহেলিত চারাগুলো, অর্থাৎ আপনারা যারা আমার ভিডিওতে কমেন্ট করেছিলেন এগুলো কীরকম ভালো না, এটা সেটা হানতান অনেক মন্তব্য করেছিলেন, সেই চারা গাছগুলো অযত্নে আমিও রেখেছিলাম। দেখুন এক মাস পর এই চারা গাছগুলো থেকে কীরকমভাবে পেঁপে আসা শুরু করেছে। দেখুন প্রিয় দর্শক, গাছগুলোর উচ্চতা এবং গাছগুলোর কোয়ালিটি, সে অনুপাতে গাছগুলো থেকে কত সুন্দর পেঁপে আসা শুরু করেছে। প্রত্যেকটা ডগায় ডগায় পেঁপে আছে। গাছের গোড়াগুলো দেখুন। আপনাদের কিছু অবাঞ্ছিত কথাগুলোর কারণে আমি এখান থেকে হাল ছেড়ে দিয়েছিলাম, আবার পুনরায় আপনাদের উৎসাহর কারণে আমি আবারও চালিয়ে যাব। দেখুন এই পেঁপে গাছগুলো কত সুন্দর হয়েছে, ফলনগুলো দেখুন কত সুন্দর ফল আসা শুরু করেছে। গাছগুলোর বয়সগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে গাছগুলো কত ছোট ছোট, তারপরে ফল আসা শুরু করেছে। প্রত্যেকটা গাছে ফল আসা শুরু করেছে। মাশাআল্লাহ, এত ছোট গাছে কখনো আমি ফল আশা করতে পারিনি। দেখুন এত ছোট গাছ, ছোট গাছগুলোর ভিতরে এতটাই ছোট যে এই গাছগুলো থেকে কখনো এরকমভাবে ফল আসা শুরু করবে আমি কখনো চিন্তা করে উঠতে পারিনি। প্রত্যেকটা গাছে আমাদের মাশাআল্লাহ অনেক সুন্দর ফল আসা শুরু করেছে। প্রিয় দর্শক, এই গাছগুলো লাগানোর পিছনে আমি খুব মনোযোগ সহকারে কাজ করেছিলাম, কিন্তু কিছু ভিডিও আপলোড করার পর সেই ভিডিও থেকে আমি অনেক মন্তব্য পেয়েছিলাম এবং খুব খারাপ লাগছিল। সে কারণে আমি এখানে পরিচর্যা প্রায় ছেড়ে দিয়েছিলাম। আজকে দীর্ঘদিন পরে বাগানে এসে দেখলাম ভিডিওগুলো করা যায়, পেঁপের ভিডিওগুলো করে আপনাদের আবারও দেখানো যায় যে মাশাআল্লাহ এই ছোট ছোট গাছগুলোতে দেখুন কত ছোট গাছ, এই ছোট ছোট গাছগুলোতে কত সুন্দর ফল এসেছে। এই ফলগুলো দেখুন আমরা কয়েকদিন পর উত্তোলন করতে পারবো। এরকমভাবে ছোট ছোট গাছ দেখুন, আমাদের কতগুলো ছোট ছোট গাছ, এই প্রত্যেকটা গাছেই ফল এসেছে। তো মাশাআল্লাহ, যারা কারো উৎসাহকে ব্যাহত করে তাদের কি বলবো।
তো মাশাল্লাহ, আমাকে এক বড় ভাই উপদেশ দিয়েছেন, বলছেন অনেক সুন্দর করে যে মানুষের কথাতে পিছু পা হওয়া যাবে না, নিজের কাজকে যত্ন সহকারে করতে হবে, আল্লাহ দেখবেন এবং আল্লাহ ফলন দিবে। তো মাশাল্লাহ, আজকে আপনাদের এটুকুই দেখালাম। পেঁপের গাছগুলো থেকে আমরা ফল পাচ্ছি। তো দোয়া করবেন আমি যেন ভবিষ্যতে এরকমভাবে পিছু পা না হই, এই কারণে। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দিব পেঁপেগুলো এই আগাছা পরিষ্কার করার পরে। ধন্যবাদ সকলকে।